আমার মিডিয়ার দরকার নেই।
আমার মিডিয়ার দরকার নেই।
আল্লাহ যাকে উঠাবেন কেউ নিচে নামাতে পারবে না।
আল্লাহ যাকে উঠাবেন কেউ নিচে নামাতে পারবে না।
বড় মিডিয়া আল্লাহ।
বড় মিডিয়া আল্লাহ।
কতজনে দেখছি মিডিয়া ভাড়া কইরা গাড়ির মধ্যে করে নিয়ে যায়।
কতজনে দেখছি মিডিয়া ভাড়া কইরা গাড়ির মধ্যে করে নিয়ে যায়। মিডিয়া ওয়ালাদেরকে এক মিনিট একটু কথা বলি, সবাই তো আপনারা দামি মানুষ, আল্লাহ আপনাদের খেদমতে বারাকা দান করেন।
মিডিয়াওয়ালাদেরকে এক মিনিট একটু কথা বলি। সবাই তো আপনারা দামি মানুষ, আল্লাহ আপনাদের খেদমতে বারাকা দান করেন। আমি কিন্তু মিডিয়াকে অপছন্দ করি,
আমি কিন্তু মিডিয়াকে অপছন্দ করি,
কয়েকবার বন্ধ করে দিছি,
কয়েকবার বন্ধ করে দিছি,
এরপর আবার চালু করেছি।
এরপর আবার চালু করেছি।
আমার বয়ানগুলো আপনারা পুরাটা দিবেন, এটা আমার এক নাম্বার দাবি।
আমার বয়ানগুলো আপনারা পুরাটা দিবেন, এটা আমার এক নাম্বার দাবি।
আমার বয়ান যদি আলাদা আপনারা দু চার মিনিটের কাটিং করে দিতে চান, তাহলে আমার অনুমতি নিয়ে দিতে হবে।
আমার বয়ান যদি আলাদা আপনারা দু চার মিনিটের কাটিং করে দিতে চান তাহলে আমার অনুমতি নিয়ে দিতে হবে।
দ্বিতীয়বার যদি আমার কোনো বয়ান কাটিং করে আপনারা দেওয়ার কারণে কোনো বিতর্কিত আমাকে করেন, তাহলে পরের দিন থেকে আপনাদের মিডিয়া টোটাল সব বন্ধ।
দ্বিতীয়বার যদি আমার কোনো বয়ান কাটিং করে আপনারা দেওয়ার কারণে কোনো বিতর্কিত আমাকে করেন, পরের দিন থেকে আপনাদের মিডিয়া টোটাল সব বন্ধ।
আমার ওয়াজের রেকর্ড আপনারা করবেন না, অনুরোধ।
আমার ওয়াজের রেকর্ড আপনারা করবেন না, অনুরোধ।
যদি আমাকে আপনারা বিতর্কিত করতে চান, কম তো করেন না, আর কত করবেন?
যদি আমাকে আপনারা বিতর্কিত করতে চান, কম তো করেন না, আর কত করবেন?
যদি এমন কিছু হয় তো পরের দিন থেকে আপনারা আর আসবেন না, অনুরোধ।
যদি এমন কিছু হয় তো পরের দিন থেকে আপনারা আর আসবেন না, অনুরোধ।
আমি কারো মিডিয়া চিনি না, আইডির নাম জানি না, এক একজনে পাঁচ সাতটা আইডি চালায়, কি না কি আমি বুঝিও না।
আমি কারো মিডিয়া চিনি না, আইডির নাম জানি না, এক একজনে পাঁচ সাতটা আইডি চালায় কি না কি আমি বুঝিও না।
কে ছাড়লো, জিনে ছাড়লো না ফেরেশতারা, জানার দরকার নাই।
কে ছাড়লো, জিনে ছাড়লো না ফেরেশতারা জানার দরকার নাই।
বিতর্কিত কোনো আমাকে যদি করার মতো কোনো লিঙ্ক আসে মার্কেটে, আর আমি এটা কেউ, আমার তো ফেসবুক চালাই না, বুঝিও না, কেউ যদি আমাকে ধরায় দেয় যে হ্যাঁ এইরকম একটা বয়ান গতকালকে আসছে, পরের দিন থেকে আপনারা আর আমার রেকর্ড করবেন না।
বিতর্কিত কোনো আমাকে যদি করার মতো কোনো লিঙ্ক আসে মার্কেটে, আর আমি এটা কেউ, আমার তো ফেসবুক চালাই না, বুঝিও না, কেউ যদি আমাকে ধরায় দেয় যে হ্যাঁ এইরকম একটা বয়ান গতকালকে আসছে, পরের দিন থেকে আপনারা আমার রেকর্ড করবেন না, দেখি আমার আল্লাহ কোথায় নিয়ে যায়।
দেখি আমার আল্লাহ কোথায় নিয়ে যায়। আপনারা ভুলও আমার রেকর্ডিংয়ে আসবেন না, বেয়াদবি ক্ষমা চেয়ে বলছি, কথাটা ভালো করে খেয়াল রাখবেন।
আপনারা ভুলও আমার রেকর্ডিংয়ে আসবেন না, বেয়াদবি ক্ষমা চেয়ে বলছি, কথাটা ভালো করে খেয়াল রাখবেন।
আমার বয়ান কাটিং করবেন না এবং আমার ছবির সাথে ভিন্ন কারো ছবি অ্যাড করে দিবেন না।
আমার বয়ান কাটিং করবেন না এবং আমার ছবির সাথে ভিন্ন কারো ছবি অ্যাড করে দিবেন না।
বয়ানে আপনি ছাড়তেছেন আমার ছবির সাথে ভিন্ন, অনেক সময় মহিলাদের ছবি, বাজে ছবি দিয়ে আপনারা এগুলো আল্লাহর কাছে কি জবাব দিবেন?
বয়ানে আপনি ছাড়তেছেন আমার ছবির সাথে ভিন্ন, অনেক সময় মহিলাদের ছবি, বাজে ছবি দিয়ে আপনারা এগুলো আল্লাহর কাছে কি জবাব দিবেন?
এই যে আমি এক দেড় দুই ঘন্টা বয়ান করি, মানুষ কাঁদতেছে, আপনাদের কি হালাত?
এই যে আমি এক দেড় দুই ঘন্টা বয়ান করি, মানুষ কাঁদতেছে, আপনাদের কি হালাত?
মানুষ তওবা করতেছে, নামাজ ধরতেছে জাহান্নামের ভয়ে, আপনাদের কি অবস্থা?
মানুষ তওবা করতেছে, নামাজ ধরতেছে জাহান্নামের ভয়ে, আপনাদের কি অবস্থা?
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করেন।
আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন।
আমি বিনয়ের সাথে অনুরোধ করে বললাম, আমি আর তদন্ত করব না।
আমি বিনয়ের সাথে অনুরোধ করে বললাম, আমি আর তদন্ত করব না।
একটা লিঙ্ক যদি আসে আমাকে বিতর্কিত করার মতো, কারণ কথা বললে তো ভুল হতেই পারে, দুই ঘন্টা দেড় ঘন্টা বয়ান করলে দুই একটা শব্দ উল্টাপাল্টা চেষ্টা করি না, ভুলে বের হতে পারে।
একটা লিঙ্ক যদি আসে আমাকে বিতর্কিত করার মতো, কারণ কথা বললে তো ভুল হতেই পারে, দুই ঘন্টা দেড় ঘন্টা বয়ান করলে দুই একটা শব্দ উল্টা পাল্টা চেষ্টা করি না, ভুলে বের হতে পারে।
সেজন্য তো বয়ানে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই।
সেজন্য তো বয়ানে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চাই।
মুমিন মুমিন প্রকৃত মুমিনের গুণ হলো গোপন রাখবে,
প্রকৃত মুমিনের গুণ হলো গোপন রাখবে,
আর এটাকে যদি কেউ প্রকাশ করে তাহলে সেও গুনাহগার হলো, আর যত মানুষ এই সাথে সামিল হলো, দেখলো, শুনলো, সব গুনার অংশ সে পাইল।
আর এটাকে যদি কেউ প্রকাশ করে তাহলে সেও গুনাহগার হলো, যত মানুষ এই সাথে শামিল হলো, দেখলো, শুনলো, সব গুনার অংশ সে পাইল।
আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ সবাইকে বুঝার
আমি একটা লিঙ্ক আমি দুই দিন আগে শুনছি, এই জন্য সতর্ক করলাম, নিষেধ করলাম না।
আমি একটা আমি দুই দিন আগে শুনছি, এই জন্য সতর্ক করলাম, নিষেধ করলাম না।
সামনের থেকে যদি শুনি সম্পূর্ণ বাদ।
সামনের থেকে যদি শুনি সম্পূর্ণ বাদ।
হ্যাঁ, এবং অনেকে মিডিয়াকে টাকা দেয়, মাসে মাসে এত টাকা দিব, তুমি আমার বয়ান প্রমোট করবা।
হ্যাঁ, এবং অনেকে মিডিয়াকে টাকা দেয়, মাসে মাসে এত টাকা দিব, তুমি আমার বয়ান প্রমোট করবা।
শুনছি হাসামিসা, আল্লাহ ভালো জানেন, আল্লাহ হেদায়াত দান করুন।
শুনছি হাসান আল্লাহ ভালো জানেন, আল্লাহ হেদায়েত দান করুন।
আল্লাহ, এই টাকাগুলো যাই আসতেছে, আপনার মা হোক, বোন হোক, সন্তান, পরিবারের সবাই তো খাইতেছে না,
আল্লাহ, এই টাকাগুলো যাই আসতেছে, আপনার মা হোক, বোন হোক, সন্তান, পরিবার সবাই তো খাইতেছে না,
তো এটাকে হালাল কেমনে করা যায়?
তো এটাকে হালাল কেমনে করা যায়?
যতটুকু সম্ভব অতটুকু কইরা আপনারা চলেন, যেন এটা দুনিয়াতেও আপনাদের ফায়দা, আখেরাতেও যেন এর যারা মুক্তির ব্যবস্থা হয়।
যতটুকু সম্ভব অতটুকু কইরা আপনারা চলেন, যেন এটা দুনিয়া তো আপনাদের ফায়দা, আখিরাতেও যেন এর দ্বারা মুক্তির ব্যবস্থা হয়।
যদি আপনার বয়ানটা শুই না কেউ দিনের পথে আসে, তাহলে ওই ব্যক্তি যত সওয়াব পাবে আপনিও পাবেন।
যদি আপনার বয়ানটা শুই না কেউ দিনের পথে আসে, তাহলে ওই ব্যক্তি যত সওয়াব পাবে আপনিও পাবেন।
এই নিয়তে কাজ করেন, দেখবেন আল্লাহ বরকত বাড়ায় দিন।
এই নিয়তে কাজ করেন, দেখবেন আল্লাহ বরকত বাড়ায় দিবে।
আর আল্লাহকে বারবার বলবেন নামাজ পড়ে, আল্লাহ হালালভাবে রুজি অর্জনের রাস্তা খুলে দাও।
আর আল্লাহকে বারবার বলবেন নামাজ পড়ে, আল্লাহ হালাল ভাবে রুজি অর্জনের রাস্তা খুলে দাও।
এই যে আজকেও মাদ্রাসায় একটা লোক আসছে,
যে আজকেও মাদ্রাসায় একটা লোক আসছে,
সরকারি চাকরি করত, দাড়ি কাটতে হবে, নামাজ পড়া যাবে না, ছেড়ে দিছে।
সরকারি চাকরি করত, দাড়ি কাটতে হবে, নামাজ পড়া যাবে না, ছেড়ে দিছে।
নোয়াখালী থেকে আসছে।
নোয়াখালী থেকে আসছে।
পরে বললাম, তো আমি কি করব?
পরে বললাম, তো আমি কি করব?
বলে আসছি আপনার দোয়া নিতে।
বলে আসছি আপনার দোয়া নিতে।
আমি কিছু আমল দিলাম আর বললাম, পিপিলিকার রিজিক যদি আল্লাহ দিতে পারে, আপনি তো আল্লাহর কাছে দামি,
আমি কিছু আমল দিলাম আর বললাম, পিপিলিকার রিজিক যদি আল্লাহ দিতে পারে, আপনি তো আল্লাহর কাছে দামি,
তা আল্লাহ আপনাকে রিজিক দিবেন না কেন?
তা আল্লাহ আপনাকে রিজিক দিবেন না কেন?
এত টেনশন কেন?
এত টেনশন কেন?
আপনি কি মহিলা?
আপনি কি মহিলা?
মহিলারা একটু দুর্বল থাকে, ভয় থাকে, আপনি তো পুরুষ।
মহিলারা একটু দুর্বল থাকে, ভয় থাকে, আপনি তো পুরুষ।
আল্লাহ কুদরতের দ্বারা রিজিক দিবেন।
আল্লাহ কুদরতের দ্বারা রিজিক দিবেন।
বান্দা যখন আল্লাহর দিকে আগাইতে চায়, আল্লাহ একটু পরীক্ষা করেন, ধৈর্য ধরতে হবে।
বান্দা যখন আল্লাহর দিকে আগাইতে চায়, আল্লাহ একটু পরীক্ষা করেন, ধৈর্য ধরতে হবে।